হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। সাভার গান্ধারিয়া আমাদের হাউজিংয়ের নাম হচ্ছে সাভার লেক সিটি। তো সাভার লেক সিটিতে আজকে আমি একটা সাত শতকের প্লট দেখাবো। সে প্লটটা আপনারা চাইলে দুইটা ভাগ করতে পারেন, তিন শতক এবং চার শতকের দুইটা ভাগ করে প্লটগুলো নিতে পারেন। যদিও আমরা পাঁচ শতকের নিচে বিক্রি করি না আমাদের হাউজিং থেকে এখন আর, কারণ তো এটা হচ্ছে আমাদের অ্যাভিনিউ রোড। এই রোড থেকে আমাদের একটা শাখা রোড বের হয়ে গেছে। এটা হচ্ছে আপনার বিশ ফিট শাখা রোড। তো চলেন যে আমরা সেই প্লটের কাছে যাই। আর আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে, যারা সাভার ঢাকা থেকে আসবেন, সাভারের যে কোনো বাসে উঠবেন ঢাকা থেকে, গাবতলী পার হবেন, আমিন বাজার পার হবেন, বলিয়াপুর বাস স্ট্যান্ডে নামবেন। বলিয়াপুর বাস স্ট্যান্ডে নেমে যে কোনো অটোকে বললেই হবে সাভার লেক সিটিতে যাব। তো এইটা হচ্ছে আমাদের বিশ ফিট অ্যাভিনিউ রোড। এই রোডটা মোটামুটি আমরা মাটি টাটি ফেলায় উঁচু করে একদম অলমোস্ট কমপ্লিট। এখন আমাদের সোলিংটা করতে হবে এবং আমাদের ইলেকট্রিসিটি লাইনটাও কিন্তু খুব কাছে। হ্যাঁ, তো ইলেকট্রিসিটি লাইনটাও খুব কাছে। তো এই হচ্ছে হলো গিয়ে একটা প্লট, অ্যাভিনিউ রোডের পাশে একটা প্লট। তারপরে যে হচ্ছে এখানে আপনার সাত শতাংশের একটা প্লট আছে। এই প্লটটা একটু ইয়ে টাইপের আর কি, মানে একেবারে স্কোয়ার না। তো এই জন্য এই প্লটটা আপনারা দুইটা ভাগ করে নিতে পারবেন, চার শতক এবং তিন শতক। হ্যাঁ, এইভাবে ভাগ করে নিলে এই প্লটটা মোটামুটি স্কোয়ার হয়ে যাবে। তো এই প্লটটা আপনারা দেখতে পারেন, এই প্লটটা আপনারা দেখতে পারেন। তো এখানে জমির পরিমাণ আছে সাত শতাংশ। আমরা কিন্তু রাস্তাটা রাবিশ ফেলায় মোটামুটি একদম একদম সুন্দর একটা প্লট করে ফেলেছি। হুম, রাবিশ ফেলায় সুন্দর একটা প্লট করেছি। তা এই হচ্ছে আমাদের জমিটা। তো আমাদের এই জমিগুলো কিন্তু অলমোস্ট একজন মালিকের কাছে বিক্রি করা ছিল। এখন সেখান থেকে সে তার অর্থের প্রয়োজন হয়েছে এবং তারা এখন বিক্রি করে দিবে। তারপরে বলি, এটা ঢাকার যে কোনো একটা মেডিকেলের, আমি নামটা বললাম না, যে কোনো একটা মেডিকেলের ইয়েরা নিয়েছেন আর কি। বিভিন্ন পদে চাকরি করে না, ডাক্তার না, যে বিভিন্ন পদে চাকরি করে, বিভিন্ন পোস্ট থাকে, তারা তাদের যে একটা সমিতি আছে, সমিতির নামে না, বাই নেমে রেজিস্ট্রি নিয়েছেন আর কি, এক মানে একসঙ্গে মিলে শেয়ারিং শেয়ারিং প্লট আর কি। তো শেয়ারিং প্লট, এই প্লটটা তারা আবার শেয়ারটা ছেড়ে দেয়, হয়তো বা আস্তে আস্তে মানুষের তো একটু রুচির পরিবর্তন হয় হয়, তো সেই হিসাবে এই প্লটটা বিক্রি করে দিবে। তো এটা হ্যাঁ তখন তারা সাত শতাংশ নিয়েছিল। যেহেতু ডিজাইন এখন তো ভালো ডিজাইন করে, ডিজাইন করলে আপনার বেকাতারা কোনো বিষয় না, বরঞ্চ বেকাতারা হলে আর ওই গ্যাপে গোপে বাথরুম টাথরুম বারান্দা ফেলাই দেওয়া যায়, আরও ভালো হয়। তো এই প্লটটা আপনারা যারা নিতে চান তারা এখান থেকে চার শতক বা তিন শতক নিতে পারবেন। এটা চার পর চার, খাজনা খারিজ সব কমপ্লিট, উঁচু জমি, লাল মাটি, উঁচু জমি লাল মাটি। এখানে জমির পরিমাণ আছে সাত শতাংশ এবং জমির মালিক থেকে রেজিস্ট্রিটা দেওয়া হবে, যা এখন রেজিস্ট্রি খরচটা অনেক কম আছে তুলনামূলকভাবে। একটা হাউজিংয়ের রেজিস্ট্রি যেমন অনেক বেশি, এটা মালিক থেকে রেজিস্ট্রি দেওয়া হবে, এটা রেজিস্ট্রি খরচ অনেক কম। তো যারা নিতে চান তারা নিতে পারবেন। আর সবসময় আর একটা বিষয় হচ্ছে, আমি বিভিন্ন কাজে, যেহেতু দপ্তরিক কাজে অ্যাডমিন, ইয়ের কাজে, এটার অন্য অন্য দাপ্তরিক কাজে বাইরে থাকি, রেজিস্ট্রি অফিসে থাকি, টাকা কালেকশন থাকে, ক্লায়েন্ট অফিস ভিজিট থাকে। তো এখন থেকে আমি আর এই প্লটগুলো দেখাবো না। এখন থেকে আমাদের জিয়া সাহেব, যাকে আমরা সবাই মিলে নির্বাচন, আমরা পার্টনাররা সবাই মিলে নির্বাচন করেছি, ইনি চেয়ারম্যান। তো সেই চেয়ারম্যান সাহেব প্লট দেখাবেন। অর্থাৎ চেয়ারম্যান সাহেব যেহেতু তাকে আমরা চেয়ারম্যান মেনেছি, তার সিদ্ধান্তই অল। তো সে যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ততে আমরা বিক্রি করতে পারবো। যার কারণে আমি একটা আনুমানিক দাম দিব, বাট এই প্লটের ফাইনাল সিদ্ধান্ত আপনার তার কাছ থেকে দাম বাড়াইতেও পারবেন, কমাইতেও পারবেন। আনুমানিক দাম হচ্ছে এগুলো হচ্ছে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে। সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে দামাদামি করার অলমোস্ট সুযোগ আছে। এখন দাম বললাম, দামাদামি করার সুযোগ আছে কেন সেটারও ব্যাখ্যা আছে। সেটার ব্যাখ্যা হচ্ছে আপনি কত দিনের রেজিস্ট্রি নেবেন, কত টাকা দিয়ে বায়না করবেন, কত টাকা বাকি রাখবেন, এই সব কিছু মিলায়ে আমাদের দামাদামিটা হয়। আর হচ্ছে আরেকটা জিনিস, এই বাউন্ডারি ওয়ালের ভিতরে যতটুকু জমি আছে এই জমিটুকুই কিন্তু আপনি পুরোটা এই বাউন্ডারি ওয়ালের বাইরে আপনাকে কোনো জমির দাম দিতে হবে না। হুম, এই বাউন্ডারি ওয়ালের বাইরে কোনো জমির দাম দিতে হবে না। তো যারা নিতে চান তারা নিতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।